আমাদের উপস্থিতিকে আপনি কবুল করেন, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। আমরা রৌদ্রের ভিতরে আল্লাহ তোমার রহমতের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া রব, ইয়া রব, ইয়া রব। زلزل أقدامهم، اللهم ودمر ديارهم وخرب بلادهم، اللهم خلص ملكنا وملك الإسلام، اللهم وفق لنا فيها تعزيز أحكم السنة القرآن، واحكم وأدم فيها نظام الإسلام. اللهم طهر خواصنا وعوامنا من ذنب الكفر والطغيان، وزين ظواهرهم وبواطنهم لآثار. ইয়া আল্লাহ, আমাদের উপস্থিতিকে আপনি কবুল করেন, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। আমরা রৌদ্রের ভিতরে আল্লাহ তোমার রহমতের আশায় হাত রূপে সার করে আমরা তোমার রহমতের দিকে চেয়ে আছি। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তোমার হাবিবের ওয়াইলমান নাফিআ ওয়া বাবান কামিলা ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআ মিন কুল্লি দা ওয়া শিফাআ মিন কুল্লি দা ওয়া শিফাআ মিন কুল্লি দা ওয়া তাওবাতান নাসুহা ক্বাবলা আল-মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান ওয়া সালামাতান ওয়া রাহমাতান বা'দাল মাউত। اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. قبول منظور، قبول منظور کر اللہ، قبول منظور کر اللہ، قبول منظور کر اللہ، قبول منظور کر اللہ، قبول منظور کر اللہ۔ اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আজকে Salatul Istisqa namaz আদায় করা হয়েছে জামাতের সাথে এখানে, যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে তীব্র গরম থেকে রক্ষা করে এবং এবং বৃষ্টি দান করে। আমিন।
কি সুন্নাত এটা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি বন্ধ হয়ে যাইতেন তখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খালা খোলা মাঠে এসে এরকম নামাজ আদায় করতেন।
তাপ প্রদাহ কমে আসুক এবং বৃষ্টি অতি শীঘ্র হোক, আমাদের দোয়া কবুল হোক, এই আল্লাহর কাছে কামনা করতে আছে। আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল করুক। আমাদের মাঠে ছোট ছোট নিষ্পাপ বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ, যুবকদের নিয়ে আমরা এই দোয়া করেছি। আর এখানে এলাকার কিছু যুবকদের নেতৃত্বেই এই নামাজ সংগঠিত হয়েছে এবং গভট স্কুলের মাঠে আমরা সকলে সমস্যারে নামাজ আদায় করিয়ে আমরা ধন্য। আল্লাহ কবুল করুক আমাদের।